আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে বান মারা কালো জাদু নকশা। আপনার শত্রু একদম বরবাদ হয়ে যাবে, সে শেষ হয়ে যাবে এই বানটি প্রয়োগ করলে। এটি পুতুল বান। তো যাদের শত্রু আছে এরকম পর্যায়ে এই বিদ্যাগুলো আপনারা প্রয়োগ করবেন, যে শত্রুর কারণে দশটা লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আপনি নিজে বেঁচে থাকা দুষ্কর হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই বিদ্যাগুলো আপনারা প্রয়োগ করতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আপনারা শনিবার মঙ্গলবার দুপুর বারোটার সময় কবরস্থানে যাবেন, গিয়ে কবর থেকে, পুরাতন কবর থেকে একটু মাটি নিয়ে আসবেন। সে মাটিটি একটি ছোট বাচ্চার হাতে পুতুল তৈরি করে নেবেন, শত্রুর আকৃতিতে একটি পুতুল তৈরি করে নেবেন এবং পুতুলটি তৈরি করবেন একটি মহিলা বাচ্চাকে দিয়ে, যে বাচ্চার বয়স দশ থেকে বারো বছর, এরকম একটা বাচ্চার হাত দিয়ে পুতুল তৈরি করে নেবেন এবং এই নকশাটি অঙ্কন করবেন কালো কালি দিয়ে সাদা কাগজে। নিচে নাম দেবেন, যেখানে নাম উল্লেখ আছে, শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন, বরবাদ হয়ে যাক, শেষ হয়ে যাক, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে পুতুলটির সিনা বরাবর নকশাটি সুন্দর করে ভাঁজ করে ঢোকাই দেবেন। দিয়ে যে কবরস্থান থেকে আপনি এই মাটিটি নিয়ে এসেছেন সেই কবরস্থানে চলে যাবেন, গিয়ে এই পুতুলটি সেই যেখান থেকে মাটি নিয়েছেন ওখানেই আপনারা গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না এবং শরীরটি অবশ্যই বন্ধ করে নিয়ে নিজ দায়িত্বে কাজ করবেন। ইনশাল্লাহ শরীরটুকু বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।